ফ্যাক্টরি কেন ভিজিট করবেন? একটি দরজা সামান্য কিছুদিনের জন্য ব্যবহার করে না মানুষ, এটা একটা লং টাইম সময়ের জন্য ব্যবহার করে থাকে। তো এই দরজাটা আসলে কোন কাঠ থেকে হচ্ছে, কোন ধরনের গাছ থেকে এই কাঠটাকে বের করা হচ্ছে, এটার যে সিজনিং করা হচ্ছে, কোন প্রক্রিয়ায় সিজনিং করা হচ্ছে, ভালোভাবে শুকানো হচ্ছে কিনা, যখন ফিটিংস করা হচ্ছে কোন প্রক্রিয়ায় ফিটিংস করা হচ্ছে। যেমন একটা উদাহরণ দিই, এটা হচ্ছে ফিঙ্গার জয়েন্ট, আপনারা দেখতে পাচ্ছেন এটা এই লম্বায় একটা চিরুনির মতো করে পুরো কাঠটাকে কাটা হয়, তারপরে এইটার সাথে ঠিক একই আরেকটা পার্ট ঠিক এইভাবে করে জয়েন করা হয়, ফিঙ্গার করা হয়। তো এই যে জয়েন্টগুলো কীভাবে হচ্ছে, জয়েন্ট গুলোতে কি ঘাম ব্যবহার করা হচ্ছে, এই সকল বিষয়গুলো আপনাকে বুঝতে হলে একবার অন্তত পক্ষে ন্যূনতম একবার আপনাকে ফ্যাক্টরিটা ভিজিট করতেই হবে। আপনি অনেক সময় আমরা দেখা যাচ্ছে যে একটা শোরুমে গিয়ে চকচকা মেকআপ দেখে বা নকশা দেখে আমরা কিন্তু দরজার অর্ডার করে ফেলি। আসলে দরজায় যদি আপনি চকচকা মেকআপ আর নকশা দেখে দরজা অর্ডার করেন, সেক্ষেত্রে আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। কারণ হচ্ছে এই চকচকা নকশা আর বার্নিশ, এটা কিন্তু দরজার স্থায়িত্ব বা নিরাপত্তা এটাকে ফেস করবে না। দরজার নিরাপত্তা এবং স্থায়িত্ব যদি নিশ্চিত করতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো জাতের কাঠ, সিজনিং হলো কিনা, কোন প্রক্রিয়া এটাকে বানানো হয়, সবগুলো বিষয় আপনাকে দেখা দেখা উচিত। আপনি দরজা কেনার জন্য আমাদের কাছে আসার প্রয়োজন নেই, অন্ততপক্ষে আপনার বাড়িটাকে করতে গিয়ে একটা ন্যূনতম একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করার জন্য হলেও আপনি Selim Door and Furniture Mart এই প্রতিষ্ঠানটি ভিজিট করবেন, যাতে করে আপনি মানে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হন, কেউ যেন আপনাকে ঠকাতে না পারে। এটার জন্য হলেও আপনাদের ফ্যাক্টরিটা একবার ভিজিট করবেন। স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে, তারপর আমি লোকেশনটা একবার বলে দিচ্ছি আপনাদেরকে। কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে ব্রাহ্মণবাড়িয়া বা সিলেট যে রোডটা, সেই রোডেই ময়নামতির পরেই হচ্ছে দেবপুর বাজার। দেবপুর বাজারেই Selim Door and Furniture Mart, Cumilla spinning মিলের সাথেই আমাদের প্রতিষ্ঠানটি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।